বিশ্বজুড়ে মানসিক স্বাস্থ্য এখন এক নীরব সংকটের নাম। প্রতি বছর অক্টোবর মাস এলেই বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস আমাদের মনে করিয়ে দেয়, মানসিক সুস্থতা নিয়ে ভাবা একদিনের বিষয় নয়, বরং প্রতিদিনের দায়িত্ব। কিন্তু বাস্তবে আমরা এমন এক সময়ে বেঁচে আছি যখন মানসিক স্বাস্থ্য অবনতির দিকে যাচ্ছে, আর তা স্বীকার করতেও ভয় পাচ্ছে বেশিরভাগ মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHOর তথ্য বলছে, বিশ্বে প্রতি ৭ জনের একজন কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছেন। কেবল হতাশা ও উদ্বেগজনিত সমস্যার কারণে বছরে প্রায় $১ ট্রিলিয়ন উৎপাদনশীলতা হারাচ্ছে বিশ্ব অর্থনীতি। আত্মহত্যা এখনও বিশ্বের অন্যতম প্রধান মৃত্যুর কারণ। প্রতি বছর প্রায় ৭,২০,০০০ মানুষ আত্মহত্যা করছেন। তবে এসব সংখ্যার পেছনে আছে বাস্তব মানুষ। অফিসের সেই সহকর্মী যে হাসির আড়ালে আতঙ্ক লুকায়, সেই ছাত্র যে বন্ধুদের সঙ্গে মিশলেও রাতে একা নিজেকে ব্যর্থ মনে করে, বা সেই মানুষ যে শৈশবের ট্রমা নিয়ে আজও লড়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রযুক্তি ও তথ্যের যুগে আমরা আগের যে কোনো সময়ের চেয়ে একত্রিত হয়েছি, কিন্তু একই সঙ্গে হয়েছি সবচেয়ে বেশি একাকীও। সামাজিক যোগাযোগের মাধ্যমে তুলনামূলক জীবন, ২৪ ঘন্টার খবরের বন্যা আর কর্মব্যস্ততার সংস্কৃতি আমাদের ক্লান্ত করে তুলেছে। বিশ্রাম এখন যেন বিলাসিতা, আর মানসিক শান্তি এক প্রকার সংগ্রাম। অন্যদিকে মানসিক স্বাস্থ্যের নামে যে ওয়েলনেস ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, মেডিটেশন অ্যাপ, মোমবাতি, যোগাভ্যাস বা রিট্রিট, এসব সমস্যার মূল সমাধান নয়। বিশেষজ্ঞদের মতে, যে সমাজ মানুষকে অসুস্থ করে তোলে, সেখানে ব্যক্তিগত যত্ন কেবল অস্থায়ী উপশম। বাংলাদেশে এখনও থেরাপি বা কাউন্সিলিংকে অনেকেই দুর্বলতার লক্ষণ মনে করেন, অথচ থেরাপি ঠিক তেমনই চিকিৎসা যেমন ডায়াবেটিস বা হার্টের চিকিৎসা। মানসিক স্বাস্থ্যকে স্বাভাবিক স্বাস্থ্যসেবার অংশ হিসেবে দেখা জরুরি। বিশেষজ্ঞদের মতে, মানসিক স্বাস্থ্য কেবল ব্যক্তিগত দৃঢ়তার বিষয় নয়, এটি এমন এক সমাজ গড়ার আহ্বান যেখানে বিশ্রাম সম্ভব, চিকিৎসা সহজলভ্য এবং মানসিক অসুস্থতা লজ্জার বিষয় নয়। মানসিক স্বাস্থ্যের বিষয়টি এখন শুধু সচেতনতার নয়, মানবিকতারও পরীক্ষা।